Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু একদম বিন্দাস আছি। Welcome to my new another mini blog. আমি চলে গিয়েছিলাম, তোমরা সবাই জানো এখন জুডিওতে দারুণ সেল চলছে, সেই কারণেই আমরা চলে গিয়েছিলাম জুডিওতে। বাট সেখানে এত কালেকশন থাকা সত্ত্বেও আমরা কিন্তু একটাও কিচ্ছু শপিং করতে পারিনি। তার কারণ হচ্ছে একটাই, আমি তো আমার সাথে করে হিরোকে নিয়ে গিয়েছিলাম। সো ওখানে গিয়ে তো তাকে অ্যাক্টিং দেখাতেই হতো। সে এত হিরোগিরি করছিল ওখানে গিয়ে, এত দুষ্টুমি করছিল যে তিন থেকে চারবার ওখানে স্লিপ করেছে। তোমরা সবাই জানো শপিং মলের ফ্লোরটা প্রচণ্ড স্লিপারি থাকে, সেখানে পড়লেই পাপানের মাথাটা ফেটে যেত। সেই কারণে দেখো দুষ্টুটা কি করছে তোমরা দেখো। সেই কারণে আমরা একটা কিচ্ছু কিনিনি। আমার লিপস্টিক কেনার ভীষণ ইচ্ছে ছিল, বাট কিনতে পারিনি। ওর পড়লেই একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। সেই জন্য ওর পাপা বলল না না এখানে থাকা যাবে না, আমরা বেরিয়ে পড়ি, বাট অন্য কোথাও যাই ঘুরে ঘুরে গিয়ে।
আয় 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 এদিকে আয়।
সো আমরা সেখান থেকে বেরিয়ে পড়ি। তারপরেই চলে এলো রাস্তার মাঝখানে বৃষ্টি। তো যাই হোক, দিনটা ভীষণ ভালো গিয়েছিল, কজ তোমরা তো জানোই আমরা তিনজনা বাড়িতে থাকলেই এদিক ওদিক ঘুরতে বেরিয়ে পড়ি। আমরা তিনজনা আবার গাড়ি করে বেরিয়ে গেলাম। টাটা।